এর ক্লাস হলো দ্রবণের ঘনমাত্রা। দ্রবণ দ্রবণের ঘনমাত্রা বুঝতে হলে আমাদের প্রথমে বুঝতে হবে দ্রবণ কি। দ্রবণ শিরোনাম দ্রবণের ঘনমাত্রা। ওকে, দ্রবণের ঘনমাত্রা বুঝতে হলে প্রথমে আসতে হবে আমাদের দ্রবণ থেকে। দ্রবণ কি? দ্রবণ দ্রবণ হলো দুটি পদার্থের বা বস্তুর মিশ্রণ মিশ্রণ যেখানে মিশ্রিত বস্তু কণাগুলো আলাদা আলাদাভাবে স্পর্শ করা যাবে না, অর্থাৎ মিশ্রণে বস্তুর কণা আলাদা করা যাবে না। তাহলে আলাদা যদি করা না যায় তাহলে বস্তু যে আছে সেটা বুঝবো কিভাবে? মিশ্রিত বস্তুর উপস্থিতি উপস্থিতি বোঝা যাবে স্বাদ বা গন্ধ বা বর্ণ দ্বারা, এছাড়া আলাদা করা যাবে না, আলাদাভাবে বোঝা যাবে না। তাহলে দ্রবণ হলো দুটি পদার্থের মিশ্রণ যেখানে পদার্থের কণাগুলো আলাদা করে বোঝা যাবে না, শুধু উপস্থিতি বোঝা যাবে স্বাদ, গন্ধ, বর্ণ দ্বারা। এটা হলো দ্রবণ। দ্রবণকে আমরা আরেকভাবে বলতে পারি সমসত্ব মিশ্রণ। সমসত্ব সত্য মিশ্রণ। সমসত্ব মিশ্রণ হলো সব স্থানে মিশ্রণের কণাগুলো সমান অনুপাতে থাকবে। মিশ্রণের সব জায়গায় যে বস্তুগুলো মিশ্রিত করা হবে তাদের কণাগুলো সমান অনুপাতে থাকবে। একে বলা হচ্ছে সমসত্ব মিশ্রণ। যে দুইটা পদার্থ আমরা মিশ্রিত করব তাদের কণাগুলো সব জায়গায় সমানভাবে উপস্থিত থাকবে। আর এই কণাগুলোকে যদি আলাদা করা না যায় তখন সেই মিশ্রণকে বলা হবে দ্রবণ। যেমন আমরা যদি বালি এবং চিনি কিছুটা মিশ্রিত করি তাহলে বালির কণা আর চিনির কণাকে আলাদা করা যাবে, কিন্তু পানির মধ্যে যদি আমরা চিনি দিই তাহলে ওই চিনি বা পানির কণা আলাদাভাবে বোঝা যাবে না, কিন্তু স্বাদ পাওয়া যাবে, স্বাদ দ্বারা বোঝা যাবে যে এর মধ্যে চিনি আছে। তাহলে সমসত্ব মিশ্রণ যদি আলাদাভাবে উপস্থিতি ধরা না যায়, আলাদাভাবে স্পর্শ করা না যায়, তাহলে তাকে বলা হচ্ছে দ্রবণ। এখন দ্রবণে তাহলে আমরা দুইটা বস্তু পাচ্ছি। দুইটা বস্তু সাধারণত কম বেশি থাকে, দুইটা বস্তু সাধারণত কম বেশি থাকে, একটা পরিমাণে বেশি থাকে, একটা পরিমাণে কম থাকে। এই যে দুইটা বস্তু, এই দুইটা বস্তুর আবার দুইটা নাম আছে। দ্রবণের তাহলে আমরা কি পেলাম? দ্রবণ। ওকে, আমরা একটা পেলাম। দ্রবণের উপাদান আমরা আমরা পাচ্ছি দ্রাবক, আর একটা পাচ্ছি দ্রবণ। তাহলে দ্রবণ আমরা দুইটা বস্তুর মিশ্রণ থেকে পাচ্ছি। তো দুইটা বস্তুর একটা পরিমাণে বেশি থাকে, একটা পরিমাণে কম থাকে। তা যেটা পরিমাণে বেশি থাকে, পরিমাণে বেশি, আরেকটা হলো পরিমাণে কম। পরিমাণে যেটা বেশি থাকে তাকে বলা হচ্ছে দ্রাবক, আর পরিমাণে যেটা কম থাকে তাকে বলা হচ্ছে দ্রবক। ওকে, আমরা দ্রাবক পেলাম। আমরা দ্রব পেলাম। এখন আমরা মূল ক্লাসে আসি। আমাদের ক্লাসের বিষয়বস্তু ছিল ক্লাসের বিষয়বস্তু ছিল দ্রবণের ঘনমাত্রা। ঘনমাত্রা জিনিসটা কি? ঘনমাত্রা একে আমরা আরেকভাবে বলতে পারি ঘনত্ব বা মাত্রা। ঘনত্ব কি? ধরো একটা বেঞ্চে যদি চারজন বসে, একটু ফাঁকা ফাঁকা হয়ে বসলো, ওই বেঞ্চে যদি আটজনকে বসাতে হয় তাহলে কি হবে? চাপাচাপি করে বসতে হবে। অর্থাৎ পরিমাণ যদি বেশি হয় তাকে বলা হচ্ছে ঘনত্ব, ঘনমাত্রা। পরিমাণে যদি বেশি থাকে তাহলে তাকে বলা হচ্ছে ঘনত্ব। পরিমাণে বেশি কে থাকবে, দ্রাবক না দ্রব? কারণ আমাদের দ্রবণের মধ্যে দুইটা অংশ, একটা হলো দ্রাবক আর একটা হলো দ্রব। ঘনমাত্রা হয় দ্রবের, অর্থাৎ দ্রবের পরিমাণ যদি বেশি হয় তাহলে ওই দ্রবণের ঘনমাত্রা বেশি। বলা হচ্ছে দ্রবণের ঘনমাত্রা, কিন্তু হিসাব করা হবে দ্রবের। দ্রবের পরিমাণ বেশি হলে তাহলে আমরা কি পেলাম? দ্রবের পরিমাণ বেশি হলে ঘনমাত্রা বেশি। ঠিক একইভাবে দ্রবের পরিমাণ যদি কম থাকে তাহলে ঘনমাত্রা ঘনত্ব কম। এবার আমরা আসি এই ঘনমাত্রা বের করার কিছু সমস্যা আছে। পরীক্ষায় সাধারণত কিছু সমস্যা আসে, সেই সমস্যাগুলো সমাধান করতে হয়। যে এই দ্রবণের ঘনমাত্রা কত, বা কত গ্রাম দিলে কেমন ঘনমাত্রা হয়, এত ঘনমাত্রা করতে হলে কত দ্রব দিতে হবে, আয়তন যদি কম করি তাহলে ঘনমাত্রা কেমন হবে, বেশি হবে না কম হবে, বিভিন্ন ধরনের প্রশ্ন আমাদের আসে। তাহলে আমরা কি পেলাম দেখি আবার দ্রবণের ঘনমাত্রা। প্রথমে দ্রবণটা কি এটা আমাদের পরিষ্কার বুঝতে হবে। দ্রবণে আছে দ্রব এবং দ্রাবক। দ্রাবকটা হলো যেটা পরিমাণে বেশি থাকে, দ্রব যেটা পরিমাণে কম থাকে। আর ঘনমাত্রাটা হয় দ্রবে, দ্রবের পরিমাণ বেশি থাকলে ঘনমাত্রা বেশি, দ্রবের পরিমাণ কম থাকলে ঘনমাত্রা কম। ওকে, আমরা এখন সমস্যা করি কিছু একটা সমস্যা।
একশো এম এল দ্রবণে চল্লিশ গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবীভূত থাকলে ঘনমাত্রা কত হবে? দেখি তো আমাদের প্রথম সূত্র জানতে হবে। সূত্রটা কি? ঘনমাত্রা নির্ণয়ের সূত্র এস ডাব্লিউ গুণ এক হাজার নিচে এম ভি। এই যে অক্ষরগুলো, এই অক্ষরগুলো পরিচিত আমাদের জানতে হবে। এস হলো ঘনমাত্রা, ঘনমাত্রাকে আমরা মাত্রা বলতেছি, মাত্রা। এম দ্রবের আণবিক ভর, ভি দ্রবণ, দ্রবণের আয়তন। It's not দ্রাবক, দ্রাবক নয় কিন্তু দ্রবণ, দ্রবণের আয়তন। এই আয়তনটা আমরা পরিবর্তন হিসাব করব এম এল দিয়ে, সবসময় M L milli litre, milli litre. Okay, অনেক সময় সমস্যা এম এল না থেকে থাকে সিসি, এম এল বা ঘন centimetre, cubic C C cubic centimetre. যদি এম এল বা সিসি ছাড়া অন্য কোনো একক থাকে সেটাকে আমরা কনভার্ট করে এম এল এ নিয়ে আসবো, এম এল এম এল এ নিয়ে আসবো। তো আমরা সূত্র পেলাম, ঘনমাত্রা নির্ণয় সূত্র, আর এর পরিচিত আমরা পেলাম। ও ডাব্লুটা, ডাব্লু হলো দ্রবের ভর, দ্রবের ভর, এটা গ্রাম এককে, গ্রাম এককে, গ্রাম এককে হবে, গ্রাম এককে ডাব্লু। ভি হলো দ্রবণের আয়তন, এম দ্রবের আণবিক ভর, এস ঘনমাত্রা। ঘনমাত্রা দেখি আমরা যে সমস্যাটা দিছি সেটা একটু সমাধান করি, কত আসে।
আমরা ধরো পরীক্ষার খাতায় এটা তিন নম্বর একটা সমস্যা, সমস্যা তিন। আমরা এখানে তিন নং এর সমাধান বা তিনের গ এভাবে লিখতে পারি। আমরা জানি এস এক হাজার ডাব্লু এম ভি, তারপর এখানে আমরা লিখব কি কি দেয়া আছে। এম এল, এটা কি দ্রবণের এম এল, দ্রবণের আয়তনকে আমরা বলছি ভি, ভি সমান একশো এম এল। তারপর কি আছে চল্লিশ গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড, এটা হলো দ্রব, দ্রবের ভরকে আমরা বলছি ডাব্লু। ওকে, ডাব্লু চল্লিশ গ্রাম। তারপর সোডিয়াম হাইড্রোক্সাইড, এটা হলো একটা সংকেত, যোগের সংকেত, সংকেত আমরা আণবিক ভর পাবো। আণবিক ভরটা এভাবে করবা, সংকেতটা লিখে নিবা। এর পারমাণবিক ভর তেইশ ষোলো এক সমান চল্লিশ। ঘনমাত্রা কত হবে? ঘনমাত্রা আমরা বলছি এস, তাহলে হোয়াট. এইভাবে আমরা প্রশ্নের উত্তর সাজাবো। সাজানোর পর আমরা হিসাব করব, দেখি মানগুলো এখানে বসাই। তো এখানে যখন মানগুলো বসাবা তখন এখানে একক না বসালেও হবে, এখানে একক আমরা বসাবো না, এখানে কেটে দিতেও পারো অথবা এভাবে যদি একবারে ক্যালকুলেশন করতে পারো হবে। দশ মোলারিটি।